তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। তো মেয়েকে যাব স্কুলে আনতে, ওর বাবা আজকে নেই, কাজে গেছে। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে বাড়ি যাব। তো তোমরা ভিডিওটা দেখো।
স্কুলের সামনে ব্যানারটা দেখে খুব ভালোই লাগলো, কারণ দেখো সৃজার ফটো দেওয়া আছে ব্যানারে একদম সামনে, ওই যে আমার সোনামা ফার্স্ট বেঞ্চে বসে আছে। তো স্কুলের পোস্টারে মেয়ের ফটো দেখে তো সবারই খুব ভালো লাগে, আমারও তেমন খুব ভালো লাগলো। তো সৃজাকে নেওয়া হয়ে গেছে স্কুল থেকে। তো স্কুল থেকে নিয়ে এখন আমরা যাব বাড়ির দিকে।
এদিকে তাকা, আমার দিকে তাকা, ছাতাটাই করো, ঠিক করো ছাতাটা,
পারছি না,
খুলতে হবে না, চলো টোটো পেয়ে যাবো, টোটো পেয়ে যাবো, হাওয়াতে উড়ে যাবে, ছাতা হাওয়ায় উড়ে যাবে, চলো।
আমার চুল উড়ে যাবে।
তাই চলো, রোদের তাপ, খুবই তাপ।
আমি
তো স্কুল থেকে এসে দেখো সৃজা স্নান হয়ে গেছে, স্নান করে একদম গুড গার্লের মতো পড়তে বসে গেছে। হাতে ও দিদি সোনার কাছে অনলাইন ক্লাস করছে, সেই কথাটাই বলছে, খুব আনন্দ অনলাইন ক্লাস করছে তাই।
অনলাইন ক্লাস দিদি
তো ও এখন হাতের লেখা করছে বসে বসে। আর মাইন্ড করো না কেউ কিন্তু তোমরা, এর ঝুড়ির ওপরও লিখছে, কারণ টেবিলটা ভেঙে গেছে তার জন্য।
দেখো মা, হাতের লেখাটা।
একটা নতুন টেবিল কিনবো, আপাতত জন্য ওকে ঝুড়ি ঝুড়ির ওপরেও লিখছে।
বন্ধুরা আমার হাতের লেখা দেখো।
আর ও কি লিখছে দেখবে, এই দেখো কার্সিভ হ্যান্ড রাইটিং হলো, ওর হাতের লেখাটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই এখন প্র্যাকটিস করানো হচ্ছে যাতে লেখাটা ভালো হয়ে যায়। মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো হাতের লেখা।
মা হলো দেখো তো,
হ্যাঁ এফটা হয়নি, মিটাও মিটাও মিটাও, ঠিক করে দিচ্ছি আমি, মিটাও। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আজকে সম্ভবত নাচের ক্লাস আছে, তো নাচের ক্লাসেও যেতে আছে।
নাচের ক্লাস থেকে আবার দিদির অনলাইন ক্লাসে হবে।
হ্যাঁ পড়াশোনা ব্যস্ত এখন খুব সৃজা। তো চলো তোমরা আমাদের ভিডিওটা দেখে দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য।
মা
দেখছো কটা বাজে বলো তো? সাড়ে দশটা বাজতে চললো এখন কিন্তু, রাত্রি সকাল সাড়ে দশটা নয়। বাইরে দেখায় অন্ধকারটা, তাহলে বুঝতে পারবা। এই দেখো, বুঝতে পারছো, লাইট জ্বলছে বাইরে, এখনো কিন্তু আলো নেই, অন্ধকার।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
আর সৃজা কি করছে দেখছো? এই দেখো আলমারির ভেতর বসে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা দেখে যে ও আলমারির ভেতর বসে কি করছে।
কি করবো, চাকরি নেই, বসে থাকি।
সব জিনিস কালকে ওই বাড়িতে আলমারি খাট সব নিয়ে যাওয়া হবে, তার জন্য সব খালি করা হচ্ছে। ঘরের অবস্থা এই দেখো, সব বের করে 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 গুছিয়ে গুছিয়ে ভরছি যেন পাই দরকারে, সরো দরকারে সব জিনিস। এই দেখো সব ব্যাগ প্যাক টাক করে সব ভরে এক এক করে সব ভরে রাখছি। এখন খাটের অনেক জিনিস আছে, তারপরে এই যে সানসেটের জিনিস আছে, মানে প্রচুর আছে। এখন কতক্ষণ ধরে যে ভরবো গোছাবো নিজেও জানি না কি করব, পাগল হয়ে আছি আমি। দেখো দেখে নিশ্চয় বুঝতে পারছো।
তোমরা দেখো ভিডিওটা কিন্তু।
কথা কম, বেশি কথা বলবে না। দিয়ে এবার দেখো একদম পাগলের মতো আমি হয়ে আছি, এখন সব ভরছি। আর এত তো ব্যাগ নেই যে এত ব্যাগে সব ভরা যাবে। তো এই দেখো রঙের যে বস্তাগুলো ছিল, এই বস্তাগুলো আমি মিস্ত্রিকে দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে পরিষ্কার বস্তায়, তাও ব্যাগে করে করে যে ব্যাগে ভরে ভরে কাপড়গুলো সব বস্তাতে প্যাক করছি। তো সবগুলো আমাকে এখন ভরতে আছে, আলমারি খালি করতে আছে, খালি করে তারপর বক্স খালি করতে আছে, সব খালি করতে আছে, কারণ কালকে দুপুরে সব জিনিস নিয়ে চলে যাবে ওই বাড়িতে। এখন আলনাটাও খালি করতে হচ্ছে, এত জিনিস। কখনো কিছু যদি চেয়ে বসে আমার কাছে সৃজার পাপা যে আমাকে ওই গেঞ্জিটা বা ওটা বের করে দাও, কোনটায় আছে ভুলে যাব, হয়তো বের করে দিতে পারবো কি পারবো না জানি না। তাও যে কটা জিনিস দরকারি সেইগুলো আলাদা করে সরিয়ে রাখছি, যেন এই দুই একদিন যেন সেইগুলো দিয়ে কাজ চলে। বাকিগুলো পরে যখন বের করব তখন আস্তে আস্তে ধরো মানে গোছাবো, তারপরে সব ঠিকঠাক হয়ে যাবে জিনিসগুলো। যতক্ষণ গোছাইনি ততক্ষণ ধরো ছড়িয়ে ছিটিয়ে থাকবে চারিদিকে সব জিনিস। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি এটা গুছিয়ে ফেলি আর দেখি কতটা গুছাতে পারি। আর আজকে অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করতে আছে। তো ভাবছি আলমারিটা খালি করে খেতে বসে যাব, আর খাটটা কাল সকালে করব ভাবছি। তো দেখা যাক কতটা কি করতে পারি, তো তোমরা দেখতে থাকো।
আজ থেকে প্রায় নটা বছর কেটে গেল দেখতে দেখতে। আমি প্রথম বিয়ে হয়ে এই ভাড়া বাড়িতে এসে উঠেছিলাম। ভাড়া বাড়ির ছেলেকে দেখে বিয়ে করছি বলে অনেকে অনেক কথাই বলেছিল, তোমাদের সাথে এর আগের ভিডিওতে আমি এগুলো শেয়ার করেছি। কিন্তু যাই হোক, আজ এতদিন পর আমাদের একটা নিজস্ব বাড়ি হয়েছে, তো সেই বাড়িতে যাব। তো অনেক গোছগাছ করার আছে, প্রচুর জিনিস নিয়ে যেতে আছে, সেখানে গিয়ে সেই সব জিনিসগুলোকে ভালো করে গোছাতে আছে। সে তো হবেই, গোছানো হবে, গোছগাছ করা হবে, কিন্তু তার থেকে বেশি যে জিনিসটা আমার কাছে ইম্পর্টেন্ট সেটা হলো এই বাড়িটার সাথে অনেকগুলো স্মৃতি আছে আমার, জমে আছে। আমার মেয়ে এই বাড়িতেই হয়েছে, মানে বিয়ের পর থেকে যাবতীয় যা ছোটোখাটো অনুষ্ঠান বলো, ভালো দিন খারাপ দিন যাই কাটিয়েছি না কেন, তো সবই এই বাড়িটাতেই কাটিয়েছি। তো মনে তো পড়বেই এই বাড়ির কথা, অনেক মনে পড়বে। বাড়িটার ভিডিওটা তোমাদের সাথে আমি যতটা পেরেছি এর আগের ভিডিওগুলোতে আমার তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ভিডিওটা এমন একটা জিনিস যে সবারই মানে স্মৃতি হিসেবে থেকে যায়। আমরা যেখানে আছি কাল অন্য জায়গায় থাকবো, কিন্তু এই যে ভিডিওগুলোর মাধ্যমে আমাদের যে সময়গুলো আমরা কাটিয়েছি বা কাটাচ্ছি, সেই সময়গুলো কিন্তু তুলে রাখা যায়, ধরে রাখা যায়।
তো অনেকগুলো স্মৃতি আছে বাড়িটার সাথে। নতুন বাড়ি চলে গেলে সেখানেই হয়তো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, কারণ মনটা পড়ে থাকবে এই পুরনো বাড়িটাতে। এই বাড়িটাতে মেয়েকে বড় করা, মেয়ের পুরো ছোটোবেলাটাই একদম এই বাড়িটাতে আছে। তো যাই হোক, যেতে তো হবেই, কারণ সারা বছর তো এই ভাড়া বাড়িতেই কাটালাম, আর জীবনের যে কটা দিন আছে বাকি, তো সেই কটা দিন নিজের বাড়িতে তো কাটাতে হবে। তো দেখো প্রচুর জিনিস আছে, সব জিনিসগুলো এক এক করে বের করছি আর ব্যাগে বস্তাতে ভরছি। আর মেয়ে তার সাথে বদমাশি করছে, আলমারিতে ঢুকছে বেরোচ্ছে, ওর মতো করে যাচ্ছে। কিন্তু অনেকটা রাতও হয়ে গেছে। আমি ভাবছি আলমারিটা আজকে খালি করে ফেলবো, দেখি কতটা খালি করতে পারছি। এতগুলো জিনিস নিয়ে যাওয়া মানে প্রচণ্ড হেডেকের ব্যাপার। আর তার উপর সৃজার পাপা কাজ, বাড়ির কাজ, মানে সমস্ত কিছু একা হাতেও সামলে উঠতে পারছে না, তার জন্য একটু বেশি চাপের হয়ে যাচ্ছে। আমাকে যেহেতু বাড়ির দিকটা একদম সামলাতে হচ্ছে, ওকে বাইরেটাও সামলাতে হচ্ছে, প্লাস নতুন বাড়ির কাজও দেখতে হচ্ছে। তো কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে দিন কেটে যাবে আর সব কাজই ঠিকমতো হয়ে যাবে। তো তোমরা আমার পাশে থেকো। নতুন বাড়ি গিয়ে নতুন বাড়ির অনেক ভিডিও তোমরা পাবে, দেবো তোমাদেরকে আস্তে আস্তে, কারণ যেহেতু গিয়ে গিয়ে গোছাতে পারবো না, বাড়ি একদম অগোছালো হয়ে থাকবে, তাই একটু গোছগাছ করে সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারপর আমি ভিডিও চালু করব। মাঝখানে কিছুদিন তোমরা ভিডিও পাবে না, অনেক কদিন ভিডিও বন্ধ থাকবে, তার কারণ আমি ভিডিও করতে পারবো না, কারণ একা হাতে সম্ভব না আমার পক্ষে বাড়ি গোছানো, তার মধ্যে সব কিছু করা। আর যেহেতু মিস্ত্রির কাজ এখনও শেষ হয়নি, বাড়িতে যাওয়ার পরও মিস্ত্রির কাজ চলবে, তো একা হাতে আমি সব দিকে তাল দিতে পারি না। আমি পারি না, সবাই পারে, অনেকেই পারে করতে, কিন্তু মেন কথা ভিডিও করলে তো হবে না। ভিডিও প্রচুর আমার ফোনে এখনও জমে আছে, কিন্তু সেইগুলো এডিট করার ব্যাপার থাকে, বেশি সময় দিতে হয় না।
কিছুটা ভরা হয়েছে, এখন আরো অনেকগুলো জিনিস বাকি থাকলো। শীতের পোশাকগুলো একদমই ভরা হয়নি, তো ওইগুলো ভরবো। তা আজকে অনেকটা রাত হয়ে গেছে, দেখো এগারোটা বাজতে চললো রাত্রি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, বাবুকে খেতে পাঠিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে দেখি পারলে ভরবো, না তো যেহেতু বাবু সকালে স্কুল আছে, সকালে উঠতে হচ্ছে, সকালে ওকে স্কুলে পাঠিয়ে তখন সবগুলো ভরবো। তো আজকের মতো আর আপাতত ভরবো না। তো তোমাদের দেখাই, দেখো কতগুলো ব্যাগ হয়েছে, দেখছো? এই দেখো কতগুলো বস্তা ব্যাগ, দেখছো? এতগুলো ভর্তি হয়েও আলমারিতে জিনিস আছে, তার মানে আলমারিতে কতগুলো জিনিস আছে তার মানে ভাবো, আর পুরো ঘরটা মিলে কতগুলো জিনিস হবে। তো এখন দেখো এইগুলো হচ্ছে ভরার এখন সময়, তখন এক এক করে যাই হোক কিছু করার নেই, ভরতেই হবে। তো দেখা যাক কতটা কি করতে পারি, চলো।
ঘরের ভেতরটা একদমই অন্ধকার হয়ে আছে, কারণ বাল্ব নেই, বাল্ব খুলে নিয়ে চলে গেছে, ওই বাড়িতে কাজ হচ্ছে যেহেতু। দেখো কতগুলো জিনিস, অন্ধকারে তোমাদের বোঝাতে পারছি কি না জানি না কতটা। আলনাটা শুধু খালি হয়েছে, আর আলমারি আলমারিটা খালি হয়েছে, আর এখনও বক্স খাট খালি হয়নি, খোলা হয়নি। তো এত জিনিস ওই বাড়ি নিয়ে যাওয়া, আবার গোছানো, কি করে যে সবটা করবো জানি না। বুঝতেই পারছো পাগল হয়ে যাচ্ছি, কারণ সকাল থেকে সব গোছগাছ চলছে। কাল রাতেও অনেকগুলো গুছিয়েছি, আর যা বাকি ছিল তা সকাল থেকে গোছগাছ করছি। তো একদম প্যাকড আপ, ওই ঘর এই ঘর সব প্যাকড আপ হয়ে আছে। আর শুধু ফাঁকা বলতে বারান্দাটাই ফাঁকা আছে। এখন ননদরাও ঢুকে যাচ্ছে, অতগুলো মানুষ কোথায় শোবো কোথায় থাকবো, মানে কি বলবো। এই দুটো দিন খুবই মানে মানে যত তাড়াতাড়ি যায় তত ভালো, ওই বাড়ি যেতে পারলে ধরো খুবই ভালো হয়। তো দেখা যাক, এখন তো সময়ের আগে কোনো কিছুই হয় না, সব কিছুরই একটা সময় আছে। তো আশা করি হয়ে যাবে সব কিছু ঠিকঠাক। ননদরা এলে একটু কষ্ট হবে, মানে থাকার জায়গা একটু ছোট হয়ে যাবে হয়তো, খাওয়া দাওয়ার জায়গাটা একটু ছোট হয়ে যাবে, কিন্তু যাই হোক আনন্দের মধ্যে সবাই কাটিয়ে দেবো। এই ছোট জায়গাতে এতদিন থাকলাম, আর কটা দিন এই ছোট জায়গাতে অ্যাডজাস্ট করে সুন্দরভাবে কাটিয়ে দেবো, কোনো অসুবিধাই হবে না। কারণ সবাই একসাথে থাকলে, পরিবারের লোকজন একসাথে থাকলে দেখবে জায়গা যতই ছোট হোক না কেন, যতই অসুবিধা হোক না কেন, কিছুই মনে হয় না, সব কিছু হেসে খেলে কাটিয়ে দেওয়া যায়। তো চলো, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখো। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও। আর কোনো কারো কিছু যদি বলার থাকে, কোনো কোশ্চেন থাকে আমাকে করার, তাহলে অবশ্যই করো। আর কিছু যদি টিপস আমাকে দিতে পারো এই মুহূর্তে, কারণ এতগুলো জিনিস নিয়ে যাওয়া, শিফট করা মানে চারটিখানি কথা না। তো তোমাদের টিপসগুলো, যাদের অভিজ্ঞতা আছে তারা যদি কোনো টিপস দিতে পারো, তাহলে আমার সেই টিপসগুলো কাজে লাগবে, যে কীভাবে কি করলে সুবিধা হয়, এই সব জিনিস গোছগাছ করতে আছে, এগুলো নিয়ে যেতে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।